প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটি Paragraph দিয়ে অনেক Paragraph লেখার নিয়ম। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্যারাগ্রাফটি ভালো স্টুডেন্টদের জন্য নয়, যারা মুখস্থ রাখতে পারে না বা যারা পড়াশোনা মোটেও করে না তাদের জন্য। তবে এখানে বলে রাখি, ভালো স্টুডেন্টরাও এটা দিয়ে মোটামুটি 9 থেকে 10 মার্ক পাবা 10-এর মধ্যে। তো তোমাদের একটু অতিরিক্ত 3-4 লাইন বেশি লিখতে হবে। তো বন্ধুরা, আজকে সমস্যা সংক্রান্ত Paragraph দেওয়া হোক, পরবর্তীতে আমরা গুড সাইট নিয়ে আলোচনা করব বা আপলোড দেওয়া হবে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আমাদের all kinds of social problem, এখানে অনেকগুলো প্যারাগ্রাফের নাম, এখান থেকে প্যারাগ্রাফের নাম দিয়ে তোমরা অনেকগুলো Paragraph লিখতে পারবে। তো তোমরা 1 থেকে 20 পর্যন্ত দেখো অনেকগুলো টপিকস দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে দেওয়া হয়েছে load shedding, road accident, drug addiction, dangerous of smoking, arsenic pollution, water pollution. তো তারপরে দেখি আমরা কি দেওয়া আছে, child labour, deforestation, acid throwing, corruption, population problem, superstition, air pollution. তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা এখন থেকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তীতে ভিডিও পেতে তোমাদের সহায়তা করবে। বিশেষ দ্রষ্টব্য, বিভিন্ন প্রকার সামাজিক সমস্যা বা সোশ্যাল প্রবলেম নিয়ে Paragraph বললে উপরের লেখাটি অনুসরণ করো এবং টপিক্সের জায়গায় তোমরা নির্দিষ্ট প্যারাগ্রাফের নাম লিখে বাকি সব অপরিবর্তিত রেখে দিবে। অর্থাৎ টপিক্সের জায়গায় প্যারাগ্রাফের নাম লিখবে। অর্থাৎ তোমরা তোমাদের যে 20টা টপিক্স দেওয়া হয়েছে সেই 20টা টপিক্স থেকে তোমরা যে কোনো টপিক্স বাছাই করে তোমরা কিন্তু লিখতে পারবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার হলে যেটা আসবে সেটা তোমরা সেই টপিক্সের জায়গায় বসাই দেবে। তো আমি এখানে একটা টপিক্স সিলেক্ট করেছি, সেটা হলো ট্রাফিক জ্যাম। তো তোমরা এই টপিক্সের জায়গায় ট্রাফিক জ্যাম বসাবা। যদি পরীক্ষায় আসে লোডশেডিং, তাহলে তোমরা টপিক্সের জায়গায় অবশ্যই লোডশেডিং বসাবে। তাহলে কি বুঝতে পারছো কি বললাম? অর্থাৎ তোমরা যে কোনো তোমাদের পরীক্ষার হলে যে টপিক্সটা আসবে সেই টপিক্সটা অবশ্যই বাছাই করবে, সেই টপিক্সটা সেই জায়গায় লিখবে। অর্থাৎ হলো টপিক্সের জায়গায় তোমার প্যারাগ্রাফটা আর যেটা আসছে পরীক্ষায় সেটা বসাইয়ে দেবে, তাই হয়ে যাবে তোমাদের। তো যারা ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই এই Paragraph দেখে লিখতে পারো, তবে তোমরা একটু গিয়ে লিখবা, 3 থেকে 4 লাইন একটু বাড়ায় লিখলে তোমাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আমরা গুড সাইট সংক্রান্ত ভিডিও আপলোড দেব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই।